গোঘাটের বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে কোনোভাবে বিরোধীদের ঘেঁষতে দিচ্ছে না তৃণমূল। প্রতিটি সমবায়ে একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে চলেছে শাসক দলের প্রার্থীরা। গতকাল গোঘাট সমবায় সমিতির পর ফের আজ বালি সমবায় সমিতিতেও দখল নিল তৃণমূল। বালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির 41টি আসনে সবকটা আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূলের প্রার্থীরা। কোনো আসনেই প্রার্থী দিতে পারেনি বিরোধীরা। এই নিয়ে গোঘাট ১ নম্বর ব্লকের অন্তর্গত 25টি সমবায় সমিতির মধ্যে এখনও পর্যন্ত 21টি সমবায় সমিতির দখল নিয়েছে তৃণমূল। আজকের এই জয়ের পর গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা বলেন,
তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করলেন। এ জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। মানুষ মমতা ব্যানার্জির উপর ভরসা রেখেছেন। তার কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কৃষকের পাশে সমবায় সমিতির মাধ্যমে কৃষকদেরকে যে ফেসিলিটি সুবিধা সুযোগ পাইয়ে দিচ্ছেন, কৃষি যন্ত্রপাতি সহায়তা মূল্যে কৃষকের অনুদান, কৃষক বন্ধু, কৃষক ডেথ বেনিফিট, এই যে সমস্ত কিছু আজকে উন্নত মানের চাষ করার তার জন্য প্রশিক্ষণ, সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার কৃষকের জন্য কৃষকের পাশে আছেন এবং উন্নয়ন করছেন। তাই আজকে এই সমস্ত আমাদের বালি অঞ্চলের নেতৃত্ব, আমার অঞ্চল সভাপতি থেকে শুরু করে অঞ্চল কমিটির সকল নেতৃত্ব এবং প্রত্যেকটা বুথের সভাপতি, প্রত্যেকটা মেম্বার এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, সকল কর্মাধ্যক্ষরা রয়েছে, শিক্ষা থেকে শুরু করে সবাই আছে। এই যে প্রত্যেকের আমরা যে ইউনাইটেড বালি অঞ্চল সহ, যে এখানে বিজেপি সিপিএমের কোনো জায়গা নেই, বিরোধী কোনো রকম তারা প্রার্থী খুঁজেই পাচ্ছে না। তার কারণ বিরোধীরা আজকে বিজেপি সিপিএম ধরাশায়ী হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে, আর ওরা মাথাচাড়া দিয়ে উঠতে পারছেন না। তাই 26-এর লক্ষ্যে আমরা এক এক করে আজকে 25টা সমবায়ের মধ্যে আমরা আজকে 21টা সমবায় সমিতি তৃণমূল কংগ্রেস দখল করলেন। আজকে এ জয় মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জির জাতি ধর্ম দলমত নির্বিশেষে যে মানবিক মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নের আজকে জয়।
এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
26 নিয়ে আমরা চিন্তা করি না। 26 সাল তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা স্বর্ণাক্ষরে লেখা আছে।
আমি এটা দুটো খাবো, দুটো খেতে মাছ আছে তো
আমাদের যে ডিউটি, আমাদের যে কাজ, চাষি সহ এলাকার সাধারণ মানুষকে সংগঠিত করে একটি জায়গায় আবদ্ধ করা, একটি জায়গায় একটা সুতোর মধ্যে বেঁধে রাখা, সেই কাজটা ইতিমধ্যেই আমরা করতে শুরু করেছি।
এই যাবো সুদীপ আমি একসাথে।
আপনারা জানেন গোঘাট ১ নম্বর ব্লকের 7টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 25টা সমবায়ের মধ্যে 21টাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। আমার অঞ্চল সভাপতি সহ ব্লক নেতৃত্ব, ব্লকের সভাপতি বিস্তারিতভাবে বলে গেছেন। আমরা শুধু একটা কথাই বলবো, আজকের দিনে দাঁড়িয়ে নতুন প্রজন্মকে আমরা সুযোগ করে দিচ্ছি। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ট্র্যাজেডিকও বলতে পারেন, যে পুরনোরা সরবে, নতুনরা আসবে, আবার যারা পুরানো হবে, তারা সরবে, আবার নতুন আসবে। এই যে প্রজন্ম ভিত্তিক একটা রোটেশন, সেই রোটেশনটা একমাত্র মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস সেটা করে দেখাতে পেরেছে। তাই আপনারা ক্যামেরাগুলোই দেখতে পাবেন প্রত্যেকটা ইয়াং ছেলে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পাশে আছে। তবেই না আমরা একের পর এক সমবায়, একের পর এক স্কুল নির্বাচন আমরা জয়লাভ করতে পেরেছি। এই জয় আমার নতুন প্রজন্মের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের এই পতাকাটাকে এরকম উঁচু করে রাখবে, এই জয় তাদের জয় এবং চাষি ভাইদের জয়।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।